RG kar হাসপাতালের তরুণী চিকিৎসকের খুন ও ধর্ষণের মামলায় এখন পর্যন্ত একমাত্র অভিযুক্ত সঞ্জয় রায়কে আজ সোমবার ফের শিয়ালদা আদালতে হাজির করানো হয়। এর আগেও ধৃত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায় একাধিক বিস্ফোরণ ঘটিয়েছিলেন। তিনি নির্দোষ এবং তাকে ফাঁসানো হচ্ছে বলে মারাত্মক অভিযোগ তুলেছিলেন, যার ফলে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছিল, চরম অস্বস্তি বেড়ে গিয়েছিল রাজ্য সরকারেরও। তাই ধৃত সঞ্জয় রায়কে আদালতে নিয়ে যাওয়ার সময় মারাত্মক অসম্ভব নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল এবং পরবর্তীতে বিনীত গোয়েলের নাম অবধি তিনি বলে দিয়েছিলেন এবং তার এই ধরনের মন্তব্যের পরই উত্তাল হয়ে গিয়েছিল রাজ্য রাজনীতি। তাই ধৃত সঞ্জয় রায়কে আদালতে নিয়ে আসার জন্য প্রিজন ভ্যান অবধি চেঞ্জ করে দেওয়া হয়েছিল, যাতে আগের মতো মিডিয়াদের সামনে আর কন্ট্রোভার্সি তৈরি করতে তিনি না পারেন। অন্যদিকে এসবের মধ্যেই RG kar হাসপাতালের তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের মামলায় অভিযুক্তদের শাস্তির দাবিতে আন্দোলন কিন্তু এখনও থেমে নেই, আন্দোলন এখনও চলছে। আর আজ সোমবার ধৃত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে শিয়ালদা আদালতে নিয়ে আসার সময় যাতে মিডিয়াদের সামনে আর কোনো কন্ট্রোভার্সি করতে না পারে তার জন্য রাজ্য পুলিশের আর একটি অভিনব চেষ্টা। এবার প্রশ্ন হচ্ছে, কি সেই অভিনব চেষ্টা? আসলে RG kar মামলায় ধৃত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে সোমবার শিয়ালদা আদালতে হাজির করানো হয়, কিন্তু গাড়ি থেকে নামার সময়ে তার কথা যাতে শোনা না যায় তা নিশ্চিত করতে Police গাড়ির ছাদ চাপড়াতে থাকেন। আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় অভিযুক্ত সিভিক ভলান্টিয়ারকে শিয়ালদা আদালতে হাজির করানো হয় সোমবার। তার গলার স্বর চাপা দিতে আদালত চত্বরে গাড়ির ছাদ চাপড়াতে দেখা গেল Police কর্মীদের। সঙ্গে বাজানো হলো প্রিজন ভ্যানের হর্ন, যার ফলে ধৃতের কোনো কথাই আর শোনা যায়নি। শিয়ালদা আদালত চত্বরে পুলিশের এই আচরণ মনে করিয়ে দিচ্ছে 11 বছর আগের কুণাল ঘোষের পর্বকে। সারদা মামলায় গ্রেপ্তার হওয়ার পর কুণাল ঘোষ পুলিশের গাড়ি থেকে সরকার বিরোধী নানা মন্তব্য করতেন। তার স্বর চাপা দিতে তখনও পুলিশকে গাড়ি চাপড়াতে দেখা গিয়েছিল। আর আজ শিয়ালদা আদালত চত্বরে 11 বছর পর সেই দৃশ্য আবার চোখে পড়ল। RG kar মামলায় ধৃত সিভিককেই একমাত্র অভিযুক্ত হিসেবে তুলে ধরা হয়েছিল সিবিআইয়ের চার্জশিটে। সেই চার্জশিটের পরিপ্রেক্ষিতে বিচার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এই মুহূর্তে তার বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। 11ই নভেম্বর থেকে প্রতিদিন আদালতে এই মামলার শুনানি হচ্ছে। এরই মধ্যে একাধিকবার ধৃতকে পুলিশের প্রিজন ভ্যান কিংবা অন্য গাড়ির ভিতর থেকে সংবাদ মাধ্যমের দিকে তাকিয়ে চিৎকার করতে শোনা গিয়েছে। প্রতি ক্ষেত্রেই তিনি দাবি করেছেন তিনি নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে। এমনকি কলকাতার প্রাক্তন Police কমিশনার বিনীত গোয়েলের নামও বলে দিয়েছেন তিনি। শনিবার এবং রবিবার আদালত বন্ধ থাকায় এই মামলার শুনানি হয়নি। সোমবার থেকে আদালতে হাজির করানোর সময়ে পুলিশকে গাড়ি চাপড়াতে দেখা গেল।
সোমবার দুপুরে ধৃত সিভিককে নিয়ে পুলিশের গাড়ি পৌঁছায় শিয়ালদা আদালতে। তাকে কেন্দ্র করেই আদালত চত্বরে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল। গাড়ি থেকে নামানোর সময়ে তাকে ঘিরে ফেলে Police এবং রেফ। তারপর গাড়ির ছাদে হাত দিয়ে চাপড়াতে থাকেন Police কর্মীরা। প্রিজন ভ্যানের হর্নও বাজানো হয়। ধৃত অন্যান্য দিনের মতোই চিৎকার করে কিছু বলার চেষ্টা করছিলেন, কিন্তু তা ঢাকা পড়ে যায় গাড়ির হর্নের শব্দে। 2013 সালে সারদা মামলায় গ্রেপ্তার হয়েছিলেন কুণাল ঘোষ। সে সময় পুলিশের গাড়ি থেকে অনেক কথা বলেছিলেন তিনি, যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পক্ষে অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছিল। তার স্বর চাপা দিতেও Police গাড়ি চাপড়েছিল। আর RG kar কাণ্ডে এবার 11 বছর পর সেই ঘটনার পুনরাবৃত্তি হলো। এই ঘটনা কিন্তু এবার আরও একাধিক প্রশ্নের জন্ম দিয়ে দিল। তবে কি ধৃত সঞ্জয় রায়ের মুখ বন্ধ করতেই অতি সক্রিয় Police? Sealdah Court এ পেশের সময় বাজানো হলো গাড়ি, একই সঙ্গে জোরে বাজানো হলো গাড়ির হর্ন। কালো কাচে ঢাকা গাড়িতে সঞ্জয় রায়কে আদালতে আনলো Police. বারবার Police প্রশাসনকে নিশানা করার কারণেই কি সঞ্জয়ের কণ্ঠরোধের চেষ্টা, নাকি বিনীত গোয়েলের নাম সঞ্জয়ের মুখে আসার পরেই অতি তৎপর হয়ে যায় Kolkata Police? এর আগের দিন আদালতে পেশের জন্য তাকে Kolkata Police এর একটি এসি কালো কাচের গাড়িতে আনা হয়েছিল। এরপর সোমবার ফের শিয়ালদা আদালতে পেশ করার সময় গাড়ির হর্ন বাজিয়ে তার উপর হাত ঢুকে ও টেবিল বাজিয়ে সঞ্জয় রায়ের কথা চাপা দেওয়ার চেষ্টা করল Kolkata Police এর 5 থেকে 6 জন সশস্ত্র বাহিনী। যদিও এই বিষয়ে Police আধিকারিকেরা কোনো রকমের মন্তব্য করতে নারাজ। সঞ্জয় রায়ের কণ্ঠ যাতে সাংবাদিকদের মাধ্যমে ক্যামেরাবন্দি না হয়, এছাড়াও সঞ্জয় রায়ের যাতে নাগাল না পাওয়া যায়, তার জন্যই কিন্তু কালো কাচে ঢাকা এসি গাড়িতে তাকে এদিন কড়া নিরাপত্তায় শিয়ালদা আদালতে নিয়ে আসা হয়। এমনকি তার জানালার কাচ অবধি ঘিরে রাখেন Police আধিকারিকেরা। বন্ধুরা, তবে কি নিশ্চয়ই কিছু লুকোতে চাইছে Police আধিকারিকেরা? সে তো সময়ই বলবে। এ ব্যাপারে আপনারা কি ভাবছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।